হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসলাম ফার্মগেটে, আর এই ফার্মগেটের ফুটপাতে ছেলেদের জন্য কি কি কালেকশন রয়েছে সেগুলোই আমি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি।
এই দোকানটাতে আপনারা ডেনিমের উপরে অনেক কালেকশন পেয়ে যাবেন। যারা ডেনিমের প্যান্ট খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এখানে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এখানে ডেনিমের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা কত ভাইয়া? কি ব্র্যান্ড আছে এটা?
এটা আপনার রকিস,
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু আপনারা কত কত আছে ভাইয়া এটার দাম?
চারশো টাকা।
সাতশো টাকা। আর কেউ যদি নিতে চায় চারশো টাকা।
না, চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকাই পাবেন, ভাইয়া কিন্তু বলে দিল। এটা চারশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সুন্দর একটা কালার। এটাকে কি কালার বলে ভাইয়া?
এটা ছাই কালার, অ্যাশ
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে।
ব্লু, নিম ওয়াশ।
আচ্ছা, তো এটা একটা ওয়াশের মধ্যে ডেনিম দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু স্কাই ব্লু কালারের উপরে আছে, সুন্দর একটা চমৎকার একটা কালার। কত আছে ভাইয়া এটার দাম?
এটা সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ। দেখি পিছনেরটা দেখি। আচ্ছা
এটা আপনার শোরুম থেকে নিলে বারোশো টাকা লাগবে।
আচ্ছা, শোরুম থেকে নিলে নাকি বারোশো টাকা পড়বে, আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ করে। তাছাড়া কিন্তু এই ভাইয়ের দোকানে বিভিন্ন রকমের ডেনিমের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। চমৎকার চমৎকার কালারের উপরে আপনারা ডেনিমের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ডেনিমের কালেকশনগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে।
বল পেন আছে,
এটা কি প্যান্ট বলে এটাকে?
এটা বল পেন।
আচ্ছা, এটা কিন্তু মোবাইল প্যান্ট বলে। এটা কত আছে ভাইয়া?
এটা চারশো টাকা।
এটা আপনারা চারশো টাকায় পেয়ে যাবেন। চমৎকার একটা মোবাইল প্যান্ট। এটা গ্যাবার্ডিনের মধ্যে আছে না এটা? আচ্ছা, এটা হচ্ছে গ্যাবার্ডিনের মধ্যে আছে,
সাইজ যে কোনো সাইজ দিতে পারবো।
যে কোনো সাইজ দিতে পারবেন। এটা কি প্যান্ট বলে ভাইয়া?
এটা মোবাইল পেন,
আচ্ছা, এটাও একটা মোবাইল প্যান্টের মধ্যে আছে। এই প্রিন্টটাকে কি প্রিন্ট বলে?
Army pen.
আচ্ছা, এটা হচ্ছে আর্মি প্রিন্ট। যারা আপনারা ভাইয়ারা পরেন তারা কিন্তু এটাকে জানেন। তো এটার দামটা কত আছে ভাইয়া?
এটা তিনশো টাকা।
শুধুমাত্র তিনশো টাকায় আপনারা এই মোবাইল প্যান্টটা পেয়ে যাবেন।
কালার আছে, অনেকগুলো কালার আছে।
তো এগুলোর মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার অপশন পেয়ে যাবেন। শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর ডেনিম প্লাস হচ্ছে মোবাইল প্যান্টের অপশনগুলো। আচ্ছা, যারা আপুরা আছেন যে ফার্ম গেটে আসছেন, তো তারা কিন্তু এখানে সুন্দর সুন্দর লেডিস প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কত করে আছে?
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
শুধুমাত্র দুইশো পঞ্চাশ। শুধুমাত্র দুইশো পঞ্চাশে কিন্তু এরকম লেডিস জিন্সের, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা প্যান্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র দুইশো পঞ্চাশে।
স্টিচ, ফুল স্টিচ, গার্মেন্টসের।
আর তাছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে লেডিসের উপরেও অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই ভাইয়াটা বসে, আপনার এই মার্কেটটার নাম কি?
ফার্ম।
আচ্ছা, ফার্ম ভিউ সুপার মার্কেটের ঠিক নিচেই কিন্তু এই ভাইয়াটা বসে। ভাই আপনার নাম?
আমার নাম রাজু,
আচ্ছা, রাতুল ভাইয়ের দোকানে কিন্তু আসলে আপনারা বিভিন্ন রকমের আচ্ছা বিভিন্ন রকমের ডেনিমের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো পেয়ে যাবেন আপনারা অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে।
আমার ম্যানেজার আছে ফারুক। গ্যাবার্ডিং দেখাও একটা।
এটা গ্যাবার্ডিনের মধ্যে আছে, সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আছে। কত করে আছে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে এই গ্যাবার্ডিন প্যান্টটা।
দুইটা নিলে একটু ছাড় আছে।
আচ্ছা, যারা হচ্ছে দুই পিস করে নেবেন তাদের জন্য আর একটু ছাড়ে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তাদের জন্য একটু কম রাখবে ভাইয়া বলছে। কলার ছাড়া কত এগুলো?
কলার ছাড়া একশো পঞ্চাশ, এটা দুইশো, আর এগুলো একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দুইশো। আচ্ছা, নাইকের এই সুন্দর এই টি শার্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকায়। এই যে পেছনের সাইডটা এরকম হবে, সামনের সাইডটা তো আপনারা দেখেই নিলেন। শুধুমাত্র কত বললেন? দুইশো। আচ্ছা, আর তাছাড়া কি আপনাদের কাছে আরো কম দামের মধ্যে টি শার্ট আছে?
আছে,
দেখান একটা। কত করে এগুলো?
এগুলো একদম একশো টাকা, একশো টাকা।
একদম একদম একশো টাকা। এরকম সুন্দর সুন্দর গোল গলার টি শার্ট যারা চাচ্ছেন তারা কিন্তু শুধুমাত্র একশো টাকাই পেয়ে যাবেন এখানে। এখানে কিন্তু অনেক ডিজাইনার কালার অপশন আপনারা পেয়ে যাবেন এই একশো টাকার টি শার্টগুলোর উপরে। আর জার্সিগুলো কত করে আছে? জার্সি এই যে একদম দুইশো।
জার্সি একদম দুইশো।
চমৎকার চমৎকার সব জার্সির কালেকশনগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এখানে পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকায়। ফার্ম ভিউ সুপার মার্কেটের ঠিক নিচে কিন্তু এই ভাইয়াটা বসে। হ্যাঁ, তো আপনারা এখানে আসলে কিন্তু বিভিন্ন রকমের টি শার্টের অপশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, কলার টি শার্টগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এখানে সেগুলোও পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আহ দুশো টাকা বললেন ভাইয়া, দুশো টাকা। তো এই ধরনের টি শার্টগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, শুধুমাত্র দুইশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ওই কালোটা দেখি ভাইয়া, এটা কত?
দুশো টাকা, দুশো।
শুধুমাত্র দুইশো টাকায় এরকম কলার সহ যে টি শার্টগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকায়।
নিতে পারেন মার্কেটে।
আচ্ছা, তো এই ধরনের টি শার্টগুলো যারা চাচ্ছেন কলার সহ তারা কিন্তু এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকায়, শুধুমাত্র দুইশো টাকায়। আর এগুলো কত করে আছে?
দেড়শো টাকা, দেড়শো।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এক কালারের গুলো কত?
একশো টাকা।
একশো টাকা। এই ধরনের এক কালারের ভাইয়ারা যারা চাচ্ছেন তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকায়। কিছুটা কম হবে না ভাইয়া?
একদম একদম।
একদম একশো টাকায় পেয়ে যাবেন, ভাইয়া বলেই দিচ্ছে। হ্যাঁ, এই দোকানটাতে আপনারা শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু এরকম সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আড়াইশো টাকায়। অনেক চমৎকার চমৎকার শার্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের উপরে আর কালারের উপরে আপনারা এই শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আড়াইশো টাকা করে। এখানে হাফ স্লিভ থেকে শুরু করে ফুল স্লিভসের মধ্যেও কিন্তু আপনারা শার্টের অপশনগুলো পেয়ে যাবেন।
যারা অফিসে পড়তে চাচ্ছেন, অফিস করতে চাচ্ছেন, এরকম এক কালারের সুন্দর শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো পঞ্চাশে। এছাড়া কিন্তু এখানে এই ফার্মগেটে আসলে আপনারা জুতার উপরে অনেক কালেকশন পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন যে এরকম ধরনের ব্র্যান্ডের কপি জুতাগুলো চাচ্ছেন, খুঁজছেন, তারা কিন্তু চলে আসতে পারেন ফার্মগেটের এই মার্কেটটাতে। ভাইয়া এগুলো কত করে আছে? একদম আড়াইশো টাকা। এখানে আপনার কাছে শুরু কত থেকে ভাইয়া স্যান্ডেল? আর এগুলো এই ক্রক্স গুলো দেড়শো টাকা থেকে শুরু। আর এগুলো কত করে? আর এই ক্রক্স গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশে। তাছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে বিভিন্ন রকমের রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর জুতা কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এই জুতাটা কত?
জি আপা,
এই জুতাটা কত?
এটা এটা পাঁচশো টাকা পড়বে।
হুম, পাঁচশো টাকা একদম বলছেন। আচ্ছা, এক দামে কিন্তু এখানে বিক্রি হয় ভাইয়ারা বলছে। তো আপনারা যারা এই ধরনের জুতাগুলো চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এটাকে কি জুতা বলে?
এটা হলে half loafer, half loafer.
half Half looper.
জি
আচ্ছা, হাফ লুপার বলে এটাকে, আপনারা শুনেই নিলেন। তো এগুলোর মধ্যে অনেক কয়টা ডিজাইন অপশন আছে। এই যে এগুলো আপনারা পাঁচশো পাঁচশো বলছেন, পাঁচশোতে পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো চারশো। হ্যাঁ, দাম চাইলে তো হাজার পাঁচশো দাম চা লাগে, নাহলে তো মনে করেন কাস্টমার নেই না।
আচ্ছা, চারশো পাঁচশোতে কিন্তু। আচ্ছা আচ্ছা, তো চারশোতে বলছে ভাইয়া, চারশো চারশো কিন্তু আমার পেজ দেখে যারা আসবেন, আমার চ্যানেল দেখে যারা আসবেন, তারা তাদেরকে কিন্তু চারশো টাকায় দিয়ে দিবে ভাইয়া এই জুতাগুলো।
হ্যাঁ, চারশো পাঁচশো নিচে নেই। হ্যাঁ, এটি হ্যাঁ এটি চারশো টাকা।
আর তাছাড়া এই যে এগুলো কত করে আছে নাইকের?
নাইকের এগুলো আছে আপনার কম দামে ছয়শো আছে, সাড়ে ছয়শো আছে, আটশো আছে।
এটা কত? নীল কালার, এটা
এই নীল কালার এটা আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
তো এই ধরনের বিভিন্ন রকমের ব্র্যান্ডের কপি মালগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
এই যে এগুলো যেটা আছে ছয়শো টাকা।
আর ওই যে উপরের ওইটা, উপরের ওইটার এর নিচেরটা একই না?
এটা একই, এটা আলাদা, এটা আবার ওই একই প্রাইস আর মানে এই সিস্টেম।
ওই ফ্যাশনটা, ফ্যাশন ওই যে, হ্যাঁ
এই যে এগুলো এগুলো না ছয়শো।
কত? নয়শো বলছেন না? ছয়শো। আচ্ছা, ছয়শোতে কিন্তু পাবেন। তো মানে এখানে আসলে আপনি পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন ছয়শোর মধ্যে বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই জুতাগুলো।
হ্যাঁ ছয়শো।
এটা কত আছে ভাইয়া?
এটা আছে আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
চারশো থেকে সাড়ে চারশো। আচ্ছা, চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া বলছে যে যখন আপনারা আসবেন তখন বার্গেনিং করবেন, তাহলে কিন্তু মানে আপনার যেটা হবে বা ভাইয়া যেটা হবে সেটাতে ভাইয়া দিয়ে দিবে আর কি।
জি,
ঠিক আছে।
আর এই শুগুলো যারা চাচ্ছেন, এরা এটা কিন্তু চমৎকার একটা শু, পাঞ্জাবির মধ্যে, পাঞ্জাবির সঙ্গে আপনারা পরতে পারবেন, শুধুমাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন, একটা আছে কালো আর একটা আছে হচ্ছে ব্লু।
হ্যাঁ, কালার আছে, যে কালার শর্ট ছিল
তো এই ধরনের জুতাগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এটার ফার্মগেট একদম কি এটা?
ফার্ম গেট বাটার দোকানের সামনে।
আচ্ছা, তো এখানে কিন্তু বাটার দোকান আপনারা দেখতেই পাচ্ছেন, ফার্মগেট বাটা যে শোরুমটা, ঠিক নিচেই কিন্তু এই ভাইয়াটা বসে। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো আপনার একদম আটশো টাকা লাগবে, আটশো টাকা
কত? আটশো। এগুলোকে কি বলে?
নাইকির মানে
আচ্ছা, এগুলো হচ্ছে নাইকের, নাইক ব্র্যান্ডের মধ্যে আছে, যে নাইকের যে কপি ব্র্যান্ড সেগুলো আছে। তো এটা আপনি পাবেন আটশো টাকা করে। আচ্ছা, রেড টেপের মধ্যে যারা এই ধরনের ব্র্যান্ডগুলো চাচ্ছেন, ব্র্যান্ডের কপি জুতাগুলো চাচ্ছেন, তারা কিন্তু সেটাও পেয়ে যাবেন এখানে। এটা কত ভাইয়া?
বারোশো টাকা লাগবে।
আচ্ছা, এটা কিন্তু ভাইয়া বলছে যে বারোশো টাকাই দিতে পারবে উনি। আপনারা দেখে নেন ডিজাইনটা, আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এটার মধ্যে কি কালার অপশন আছে?
কালার অপশন আছে।
রেড টেপের মধ্যে এটা কিন্তু, এটা তো নাইক ভাইয়া।
এটা টেপেরই নাইকের
আচ্ছা, এটাও কিন্তু রেড টেপের মধ্যেই আছে। তো এটাও আপনি বারোশো টাকাই বলছেন।
বারোশো।
আচ্ছা, এটাও কিন্তু বারোশো টাকা বলছে ভাইয়া। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন। এটা কি জুতো?
এটা আপনার টেপের আপনার চোদ্দোশো টাকা।
কি জুতো এটা?
এক্সপোর্টের এক্সপোর্টের মাল।
আচ্ছা, এটা কিন্তু একটা এক্সপোর্টের জুতো। তো এই জুতোটা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে ডিজাইনটা। যারা চাচ্ছেন সোলটা, এই যে এরকম হবে সোলটা, এটা আপনারা পেয়ে যাবেন চোদ্দশো টাকায়। এটার মধ্যে কালার আছে, ডিজাইন।
আমার কাছে না, অন্য আপনার কালার মার্কেটে আছে বেশি, আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত ভাইয়া?
আপনার চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এই জুতোটা আবার চোদ্দশো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন। এটা কি ব্র্যান্ডের উপরে আছে?
আপনার হচ্ছে লাবু, লাবু নাইকির এইটা
আচ্ছা, এটা হচ্ছে নাইকেরই। তো এই জুতাটা আপনারা চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা কিন্তু দারুণ একটা কালার। তাছাড়া কিন্তু নাইকের মধ্যে এই জুতাটা আপনারা পাবেন। এটা কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
এটা আবার বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের রেঞ্জের উপরে আপনারা পেয়ে যাবেন। তো আমি বলবো যে ভাইয়ারা যারা আছেন তারা আপনারা এখানে আসবেন, পছন্দ করবেন এবং আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন এই জুতাগুলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা আপনার চোদ্দোশো।
এটা নাইকের একটা জুতো, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু ভাইয়া বলছে একদম চোদ্দশো। সোলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দারুণ একটা সোলের উপরে আছে, একদম চোদ্দশোতে আপনারা পেয়ে যাবেন।
তো আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তারা দেখতে বসার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। এছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তাছাড়া কিন্তু এয়ার জর্ডানের মধ্যে এই জুতাটা আপনারা পেয়ে যাবেন। ভাই এটা কত? লাল কালারের এটা আচ্ছা, এটা কিন্তু লাস্ট ভাইয়া বলছে দুই হাজার টাকায় আপনাদেরকে দিতে পারবে। তো যারা এই ধরনের জর্দানের জুতাগুলো চাচ্ছেন, খুঁজছেন, তারা কিন্তু মিলন সুজে চলে আসবেন এই ভাইয়ের কাছে। হ্যাঁ, তো এই ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা চাচ্ছেন, মনে করছেন যে শু কিনবেন, তো দোকানে সন্ধান পাচ্ছেন না, তো আমার ভিডিও যারা দেখছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। নর্মাল রাফ ইউজের জন্য এই ধরনের সুন্দর শুগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে, এটা আছে ছয়শো টাকা।
এটা সাতশো আর
আচ্ছা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে শুধু সাতশো, আর বাকি এখানে যেগুলো আছে এগুলো কত করে আছে? আটশো করে। এগুলো আপনারা আটশো টাকায় পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখে নেন, কালার ডিজাইন, প্রচুর কালার ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। প্রাইস হবে ভাইয়া
এটা লাগে বারোশো টাকা
বারোশো। আর এটার মধ্যে কালার অপশন আছে।
কালার।
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, অনেক কয়টা কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়া এই জুতোটা কত?
সাইজ
কিন্তু আপনারা এক হাজারে পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে?
কালার একটা।
আচ্ছা, কালার কিন্তু এটার মধ্যে আপনারা একটা পাবেন। তো এই ধরনের যারা কম রেঞ্জের মধ্যে জুতা চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ারা চলে আসতে পারেন এই দোকানটাতে। আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ ফয়সাল,
আচ্ছা ফয়সাল, আপনাদের দোকানের নাম মিলন শুজ।
মিলন ছবি।
এই মিলন শুজে কিন্তু আসলে আপনারা সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কত করে আছে?
এগুলি বারোশো
এগুলো হচ্ছে বারোশো করে আসছে। এটা হচ্ছে কিন্তু অনেক ভালো কোয়ালিটির মধ্যে আছে। যারা আপুরা পরেন এগুলো তারা কিন্তু আহ চিনবেন। তো এগুলো হচ্ছে বারোশো করে বলছেন না?
বারোশো
আর যদি কেউ নিতে চায় তখন বার্গেনিং করলে তো কিছু কমায় রাখবেন।
না না, আমাদের ঠিক সবার জন্য, সবার জন্য সমান।
ও, ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ফিক্সড প্রাইস বলেই দিল ভাইয়া। তো সবার জন্য কিন্তু একই রেটে বিক্রি হয়। হ্যাঁ, একই রেটে বিক্রি করেন উনি। তো এগুলো আপনারা বারোশো টাকায় পাবেন। আর এগুলোর মধ্যে কালারগুলো দেখে নেন আপনারা, সুন্দর সুন্দর কালার অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে রেড, ব্লু, ইয়েলো, এই টাইপের কালারগুলোর মধ্যে পিঙ্ক, ব্ল্যাক, ব্ল্যাক তো আছেই, বিভিন্ন রকম কালার অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই জুতোগুলো কত করে আছে এগুলো?
এগুলি এগারোশো করে।
আচ্ছা, এগুলো কি জুতা বলে? এমনি কেটস?
এগুলি হিল হিল
আচ্ছা, হিল কেটস যেগুলো বলে, হাই হিল টাইপের।
আর
যারা এই ধরনের কেসগুলো চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের অপশন আছে, কালার অপশন আছে, ডিজাইন আছে। কত করে বলছেন ভাইয়া?
এগারোশো
এগারোশো করে আছে। তো আপনারা যারা এই ধরনের কেটস হিলগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এইখানে, এই দোকানটা। এখানে কিন্তু এই যে স্নিকার্সের উপরে আপনারা বিভিন্ন রকমের অপশনগুলো পাবেন। তো এগুলো কত করে আছে ভাইয়া এই স্নিকার্সগুলো?
তেরোশো
তেরোশো করে আছে। তো এখানে কিন্তু এগুলো কি সবই মানে একই রেঞ্জের?
একই রেঞ্জ কাছাকাছি।
আচ্ছা, এখানে কিন্তু ওই তেরোশোর উপরেই আপনারা এই স্নিকার্সগুলো পেয়ে যাবেন। তো বিভিন্ন ব্র্যান্ডের কপি যেগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার অপশন আছে স্নিকার্সের মধ্যে। তো যার যেমন পছন্দ এবং সাইজ অনুযায়ী কিন্তু আপনারা এই দোকানটাতে এসে নিতে পারবেন। এগুলো এক হাজার করে আছে। কি জুতা বলে এগুলো?
এগুলি হাফ
আচ্ছা, এগুলো হচ্ছে নর্মালি হাঁটার জন্য, যারা ওয়ার্ক মানে হাঁটতে চাচ্ছেন, একটু বেশি হাঁটাহাঁটি করেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো কত করে আছে?
এগুলি এক হাজার।
এক হাজার করে আছে। আচ্ছা, এগুলো কিন্তু এক হাজারে আপনারা পেয়ে যাবেন এই জুতাগুলো। তো এই জুতাগুলোর উপরেও কিন্তু আপনারা বিভিন্ন রকমের colour option plus design option আপনারা পেয়ে যাবেন। যেমন এইটা, এই ডিজাইনটা একটা আছে, এই যে আমি ডিজাইনটা একটু ভালো করে দেখে দিচ্ছি। আর এই ডিজাইনটা আবার একটু অন্যরকম। তো পেছনে একটু হাই হিল টাইপের আছে, তো যাদের একটু হাই হিল লাগবে তারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন হাই হিলের মধ্যে। আর তাছাড়া যারা একটু মানে স্লিপারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। তাছাড়াও কিন্তু এখানে এই যে এই ডিজাইনটার মধ্যে এটা কিন্তু হাই হিলের মধ্যে আছে। সবই পড়বে কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। এয়ার ব্র্যান্ডের মধ্যে এটা কত আছে ভাইয়া?
এটা আঠারোশো।
এটা আপনারা আঠারোশো টাকায় পাবেন। এখানে কিন্তু অনেক রকমের ব্র্যান্ডের উপরে কপি যে ব্র্যান্ডগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। এখানকার স্টার্টিং প্রাইসটা কত?
স্টার্টিং এর এই পনেরোশো থেকে ধরে পঁচিশশো তিন হাজার পর্যন্ত আছে বিভিন্ন রেঞ্জে।
আচ্ছা, আর এয়ার এর ওইটা কত বলছেন?
এটা আঠারোশো,
ওইটা আঠারোশো। আচ্ছা, আর এই যে হোয়াইট কালারের মধ্যে এটা?
এটা ছাব্বিশশো, এটা জর্ডান থ্রি,
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশশো। আর এটা কত ভাইয়া কালারফুল এটা?
এটা কালারফুল, এটা চোদ্দশো।
এটা কি ব্র্যান্ডের উপর?
এটা ভিয়েতনাম হয়ে আছে, মাল চায় না তো।
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামের, তো এটা হচ্ছে চোদ্দশো বলছে ভাইয়া। আর পাশের এটা কত?
এটা ষোলোশো।
এটা হচ্ছে ষোলোশো টাকায় পাবেন আপনারা। তো এখানে কিন্তু বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই জুতাগুলো। যারা এই ধরনের জুতাগুলো চাচ্ছেন, চায়না জুতা না ভাইয়া, এগুলো চায়না জুতা, যারা এই ধরনের জুতাগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আপনারা এই দোকানটাতে।
চায় না, চায়।
তো এখানে কিন্তু বিভিন্ন রকমের আহ শু গুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখানে আসার পরে আপনারা নিজেরা দেখে পছন্দ করে আপনারা এখান থেকে এই শু গুলো নিতে পারবেন। আপনারা এখানে এই ধরনের স্লাইস গুলো পেয়ে যাবেন। আহ এগুলো হচ্ছে কপি, আর হচ্ছে এগুলোর মধ্যে আপনারা অনেক রকম ডিজাইন অপশন পেয়ে যাবেন। কত করে আছে ভাইয়া যেটা দেখালেন ওটা কত আছে?
এটা ছয়শো।
আচ্ছা, এটা হচ্ছে ছয়শো। আচ্ছা, আর এই যে এইটা কত? এটা কালো,
এই কালোটা এটা চারশো টাকা,
হ্যাঁ এটা চারশো টাকা। আর এটা?
এটাও ছয়শো।
এটাও ছয়শো। আর যে স্টাইপের মধ্যে এটা আছে
এটা চারশো পঞ্চাশ আছে, সাড়ে পাঁচশো আছে, ছয়শো আছে, এটি ছয়শো, এটি সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো।
বিভিন্ন। আচ্ছা, এডিডাসের এটা সাড়ে পাঁচশো। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের রেঞ্জের মধ্যে আপনারা এই স্লাইসগুলো পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন এই ধরনের স্লাইসগুলো নিতে তারা কিন্তু মিলন সুজে চলে আসতে পারেন।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।